হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমরা আলোচনা করতে চলেছি রাশিফলের অনুষ্ঠান। আর আমাদের রাশিফল মানেই আপনারা জানেন আমরা তুলনামূলক আলোচনা করে থাকি, আর আজকেও আমরা তুলনামূলক আলোচনাই আপনাদের সামনে তুলে ধরব। আমরা আলোচনা করব ডিসেম্বর এবং জানুয়ারি মাসকে নিয়ে। যেহেতু ডিসেম্বর মাস বছরের শেষতম মাস, অর্থাৎ 2024 সালের আমরা শেষ মাসে কিন্তু উপস্থিত হয়ে গেছি। আর এই ডিসেম্বর মাস কেমন যাবে তার সাথে এটাও আমরা আলোচনা করব। 2025 সাল নতুন বছর আসছে, অর্থাৎ নতুন বছর 2025 সাল জানুয়ারি মাস কেমন যাবে, এই দুটো মাসের তুলনামূলক আলোচনা আজকের ভিডিওয় আমরা করতে চলেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সঙ্গে থাকবেন। আমরা আজকে আলোচনা করব Singha rashi বা লিও সাইনকে নিয়ে। Singha rashi বা লিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য কতটা ভালো লাগছে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। প্রথমে আমরা আলোচনা করব ডিসেম্বর 2024 কেমন যাবে, তারপরেই আমরা আলোচনা করব জানুয়ারি 2025 আপনার জীবনে কেমন যাবে। দুটো মাসের তুলনামূলক ভালো মন্দ আপনারা কিন্তু এখান থেকেই বিচার করতে পারবেন। Singha rashi বা লিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, ডিসেম্বর 2024 বছরের একদম শেষতম মাস, আপনারা অবশ্যই দেখতে পাবেন আরামের জায়গাটায় ডিসেম্বর মাসে অনেকটাই কম দেখবেন। তবে কর্মজীবনের দিক থেকে দেখবেন কখনো খুব ভালো কর্ম হচ্ছে, কখনো খুব খারাপ। তো কখনো ভালো খারাপ এই মিশ্রিত জীবন কিন্তু আপনি এই মাসেই কর্মে দেখতে পাবেন। দীর্ঘস্থায়ী সমস্যা নিয়ে পরিবারের যে সমস্যার সম্মুখীন সেটা কিন্তু হতে পারেন। এই মাসে ভাগ্যের জায়গায় একটা অভাব আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। যারা কর্ম করেন এই কর্মজীবনের দিক থেকে কিছু প্রতিকূলতা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। শনি কিন্তু আপনাদের চাকরি ক্ষেত্রে কিছু সমস্যা নিয়ে আসতে পারে, আপনার চিন্তার কারণ সেটাই হতে পারে। তবে যদি ব্যবসা করেন তাহলে কিন্তু আপনাদের এই জায়গাটা নিয়ে খুব একটা ভাবার প্রয়োজন নেই। তবে আপস অ্যান্ড ডাউনসের পরিস্থিতি আসবে, চোখ কান খোলা রাখতে আপনাকে হবে। আপনি প্রত্যাশিত লাভ অর্জনের অবস্থানে হয়তো নাও পৌঁছাতে পারেন, তাই কোনো ফাঁক বা ঘাটতি থাকতেই পারে।
চন্দ্র রাশির সাপেক্ষে তৃতীয় দশম ঘরের অধিপতি হিসেবে শুক্র। এই শুক্র কিন্তু আপনাদের অবশ্যই কিছু না কিছু ভালো ফল কখনো কখনো দেওয়ার চেষ্টা করবে। এই ডিসেম্বর মাসটা জুড়ে আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে অংশীদারিত্বের ব্যবসা যদি আপনি করেন তাহলে কিন্তু সমস্যা রয়েছে এই ডিসেম্বর মাসে। তবে যদি আপনি কর্মজীবী একজন মানুষ হয়ে থাকেন তাহলে যে খ্যাতি স্বীকৃতি পেতে চাইছেন সেইটা কিন্তু পুরোপুরি রূপে এই মাসে নাও পেতে পারেন এবং আপনার সহকর্মীদের সঙ্গে একটা বিবাদ কিন্তু এই সময় আসতে পারে, লক্ষ্য রাখবেন। এছাড়াও অর্থ লাভের ক্ষেত্রটা মোটামুটি ভালো, তবে কিন্তু সেই অর্থ সহজেই আপনার হাতে ধরা দেবে না। আপনাকে কিছু কৌশল অবলম্বন করে সেই অর্থকে আপনার হাতে নিয়ে আসতে হবে। যারা কর্ম করেন, কর্মজীবনে আছে, সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, মঙ্গল কিন্তু আপনাদের এই মাসে কিছুটা খারাপ প্রভাব দেওয়ার চেষ্টা করবে, যার ফলে কর্মজীবনে কিছু চাপ, কিছু বাধা এগুলো আসবে। কঠোর পরিশ্রম করেও দেখবেন কখনো কখনো কাজের জায়গায় আপনি সন্তুষ্টি পাবেন না। আপনি ব্যবসা করছেন, প্রচুর লাভ হওয়ার কথা ছিল, কিন্তু সেইখানেও লাভের জায়গায় কোনো না কোনো বাধা এলো, যার ফলে লাভটা কিন্তু আপনি পেলেন না, লাভটা হারিয়ে ফেললেন। তাই এইরকম পরিস্থিতি কিন্তু ডিসেম্বর মাসে আসবে। যারা সিংহ রাশির মানুষ, সম্পর্কের ক্ষেত্রে সিনিয়রদের সাথে কিছু সমস্যা আসবে। আপনি আপনার লাভকে মার্জিনে হয়তো নিয়ে চলে গেলেন, এমন একটা পরিস্থিতি আসতে পারে। ব্যবসা যদি করেন তাহলে কিছু কৌশল, কিছু সিদ্ধান্ত, কিছু বুদ্ধি এবং ধৈর্য সবগুলোই আপনাকে রাখতে হবে এই মাসে। তবে অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো কিছু মাঝারি ফল আপনারা পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে কখনো খুব ভালো পরিস্থিতি আপনি দেখতে পাবেন। আপনি কিন্তু অবশ্যই বলবো কাউকে টাকা ধার দেবেন না, টাকা ধার নেবেন না এই মাসে। যদি কোনো সুবিধা পদোন্নতির আশা করছেন তাহলে ইচ্ছা পূরণ হবে, কিন্তু খুব বেশি ইচ্ছা পূরণ হবে না। তাই আপনি আপনার ব্যবসা করলে আপনি মোটামুটি লাভ যে অর্জন করতে পারবেন ডিসেম্বর মাসে, সেটা আপনি চিন্তাভাবনায় রাখতে পারেন। আপনার ব্যবসায় আপনার কৌশল পরিবর্তন করে এগিয়ে যান। আপনার ব্যবসার ক্রিয়াকলাপগুলিকে বেশি লাভের জায়গায় নিয়ে যান, আপনি কিন্তু পারবেন। একটু চেষ্টা আপনাকে রাখতে হবে। স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা অবশ্যই ছিল, আছে, থাকবে। কখনো কখনো খুব ভালো স্বাস্থ্য আপনি দেখবেন, আবার কখনো কখনো দেখবেন ব্যথাজনিত কোনো সমস্যা, হজমজনিত কোনো সমস্যা, মোটা হয়ে যাওয়ার সমস্যা, এগুলো কিন্তু আপনাকে ভোগ করতে হবে। রাতে শোবেন, দেখবেন ঘুম আসছে না, ঘুম হচ্ছে না, একটা ক্লান্তি ভাব শরীরে আপনি কিন্তু লক্ষ্য করবেন এই সময়টাই হতেই থাকবে।
যারা প্রেম করছেন, প্রেমের জীবনে কিন্তু ভালোবাসার একটা অভাব থেকেই যাবে। যদি আপনি প্রেমে পড়েছেন তাহলে প্রেম কিন্তু আপনার প্রিয়জনের সাথে সফলভাবে হতে পারবে না। আপনি যদি বিবাহিত হন তাহলে দাম্পত্য জীবনে অহংকার সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। তারপরেও আপনি যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহলে এই মাসটা বিবাহিত জীবনে প্রবেশের জন্য আপনার পক্ষে খুব ভালো নাও হতে পারে। বিবাহের পরে এবং আপনার জীবন সঙ্গীর সাথে সম্পর্কটা খুব ভালো নয়, সেদিকটাও আপনি খেয়াল রাখতে পারেন। পারিবারিক সম্পর্কের দিক থেকে ডিসেম্বর 2024 আপনারা লক্ষ্য করবেন পরিবারে কিছু সমস্যা, তর্ক বিতর্ক এগুলো কিন্তু থাকবে, তা সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। তবে ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত আপনাকে এইভাবেই কিন্তু অতিক্রান্ত করতে হবে পারিবারিক জীবনে। যতটা পারবেন তর্ক বিতর্ক থেকে সরে থাকার চেষ্টা করবেন, না হলে সন্তুষ্টির একটা অভাব এটা কিন্তু থাকবেই। তাই আপনাকেই কিন্তু সেই দিকটা খেয়াল রাখতে হবে। তবে জানুয়ারি 2025 কেমন যাবে এই তুলনামূলক আলোচনা আপনাকে জানতেই হবে। দেখুন, ডিসেম্বর 2024 সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যাই ঘটুক না কেন 2025 সালের জানুয়ারি কিন্তু বেটার অফ রেজাল্ট দেবে, বাম্পার সময় দেবে। তবে আপনাদের স্বাস্থ্যের দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। হালকাভাবে স্বাস্থ্যকে কিন্তু নিতে যাবেন না, কারণ আপনারা কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে প্রতিনিয়ত ভুগছেন। তাই শরীর স্বাস্থ্যের দিকে নজর আপনাকে দিতেই হবে। শারীরিকভাবে একটা ক্লান্তি বোধ থাকবে, জয়েন্টে ব্যথা থাকবে এবং আপনারা লক্ষ্য করবেন এই সময় আপনার শরীর স্বাস্থ্য আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে, কিন্তু খেয়াল আপনাকে রাখতেই হবে। পেটজনিত কোনো সমস্যা, মানসিক কোনো বিভ্রান্তি, মাথা ব্যথা এইগুলো কিন্তু থাকবে। তাই খাদ্যের দিকে নজর দিন, যতটা পারবেন খাদ্য খাবারে পরিবর্তন আনার চেষ্টা করুন, দেখবেন ধীরে ধীরে স্বাস্থ্য ভালো হয়ে যাবে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই জানুয়ারি 2025 একটু সচেতন সতর্কতার সাথে করবেন, কারণ এমনিতেই তিনটে মাস আপনাকে সতর্ক থাকতে হবে। বছরের প্রথম তিনটে মাস খুব একটা ভালো পরিস্থিতি দিতে পারবে না, একটু চোখ কান খোলা রাখতে হবে। কোনো ধরনের বিনিয়োগ করবেন সেক্ষেত্রে অবশ্যই বিবেচনা করে করবেন, না পারলে বুদ্ধিমান কোনো লোকের সাথে আলোচনা করে করবেন। এছাড়াও যদি আপনি সিংহ রাশির মানুষ হয়ে থাকেন, আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে চান খুব সতর্কতার সাথে করুন। ব্যবসা করলে যদি সেটা প্রচুর ব্যয়বহুল হয়ে থাকে তাহলে অবশ্যই বারবার চিন্তা করে করুন। একটা কথা মাথায় রাখবেন, শুধু 2025 সালের জানুয়ারি নয়, সারা 2025 সালটা জুড়েই কারোর ওপর কোনোভাবে অন্ধবিশ্বাস করবেন না। তাহলে কিন্তু আপনার ব্যবসা হোক, আপনার কর্ম হোক, আপনার অর্থ হোক, আপনার প্রেম জীবন হোক বা পারিবারিক জীবন হোক, তাহলে কিন্তু ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন।
এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা 2024-এর ডিসেম্বরের থেকে 2025 সালের জানুয়ারি দিয়ে দেবে। আপনারা লক্ষ্য করবেন এই সময় ভাগ্যের সমর্থন পাবেন, এই সময় অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য পাবেন, এই সময় দেখবেন অর্থ আপনার হাতে আসবে, আপনি সেই অর্থকে সঞ্চয় করবেন, অর্থাৎ অর্থকে রক্ষা করবেন। এবং বৃহস্পতি কিন্তু আপনাদের অনেকটাই লাভ দেওয়ার চেষ্টা করবে, আর্থিক দিককে উন্নত করার চেষ্টা করবে। প্রচুর আয়ের উৎস আপনি জানুয়ারিতে দেখতে পাবেন এবং আপনারা কিন্তু চ্যালেঞ্জ দেখতে পাবেন। এছাড়াও আর্থিক দিকটা অনেকটা শক্তিশালী হবে। তবে প্রেম জীবনের দিক থেকে কিন্তু অবশ্যই বলবো আপনাদের এই সময়টা একটু খেয়াল রাখতে হবে। বৃহস্পতি আপনাদের অবশ্যই দেখবে সহকর্মীর সাথে রোমান্টিক সম্পর্ক থাকলে চমৎকার ফল আপনি পাবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে প্রেমের ভান করলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন জানুয়ারি মাসে। বৃহস্পতির ট্রানজিট আপনাকে অনেকটাই প্রভাবিত করবে পরবর্তী ক্ষেত্রে, প্রথম দিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়াও আপনাদের পারিবারিক জীবনের দিক থেকে কিন্তু একটা পজিটিভ দিক জানুয়ারিতে দিয়ে দিচ্ছে। আপনি পারিবারিক ক্ষেত্রে অনেক ভালো ফল লক্ষ্য করবেন এবং পারিবারিক জীবনে অনেক সতর্কতা অবলম্বন করবেন এবং সমর্থন পাবেন পারিবারিক মানুষদের। তো অবশ্যই প্রতিকার কি করবেন? প্রতিদিন আদিত্য হৃদয়ং স্তোত্র জপ করবেন, রবিবার সূর্যদেবকে ফুল অর্পণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।